আমি পাকিস্তানের কথা বলছি, সেই দেশের বিচার বিভাগ তো কত শক্তিশালী।
কোনো ধরনের আস্থা নাই এই সুপ্রিম কোর্টের উপরে,
স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আমাদেরকে আন্দোলনে নামতে হয়েছে।
ছাত্রলীগের সাবেক নেতা, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন।
আপনাকে আর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতে হবে না।
যারা কথায় কথায় একটা রাষ্ট্রের কথা উল্লেখ করে বলেন যে সে দেশে সব ভেঙে পড়েছে, আমি পাকিস্তানের কথা বলছি, সেই দেশের বিচার বিভাগ তো কত শক্তিশালী সেটা আমরা দেখেছি। এটার নামই বিচার। যিনি অন্যায় দেখলে একবার ইমরান খানের বিপক্ষে গিয়েছেন, আবার ন্যায় প্রতিষ্ঠার জন্য ইমরান খানকে পুনরায় পুনর্বাসন করেছেন। এইটাই হচ্ছে বিচার ব্যবস্থা। ওই দেশের কোনো ব্যক্তি কোনো বিচারপতি সম্পর্কে বলেন না তিনি ইমরান খানের দল করেন, নওয়াজ শরীফের দল করেন, এমন কোনো দল করেন। দুর্ভাগ্যজনকভাবে আমাদের বিচার বিচারপতিদের বক্তব্য শুনলেই মানুষ বুঝে ফেলে তিনি কি বলতে চান, এবং সে কথা আপনার আমার প্রকাশ্যে বলা দরকার নাই। যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন তাদের বক্তব্যের পরে সাধারণ মানুষের কমেন্টগুলো দেখলে বুঝে পারেন।
বিচারক, ছাত্রলীগের সাবেক নেতা, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, ক্ষমতা শেখ হাসিনার আর বেশি দিন টিকবে না। কোনোদিনই কারো ক্ষমতার মসনদ স্থায়ী হয় নাই।
কোনো ধরনের আস্থা নাই এই সুপ্রিম কোর্টের উপরে। আমরা একটা কন্টেম্পট পিটিশন করেছি, এই কন্টেম্পট পিটিশনটা বারোশো আঠারোর থেকে চিফ জাস্টিস নিজেই এইটাকে দুইশোর নিচে নিয়ে এসেছিলেন, কিন্তু আজকে লিস্ট দেখলাম এটার কোনো হদিস নাই বন্ধুগণ। আর আমাদের লয়ার্সদেরকে যেভাবে হ্যারাস করছে এইটা দুঃখজনক।
সামনে অত্যন্ত সংবেদনশীল স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আমাদেরকে আন্দোলনে নামতে হয়েছে। আজকে আমাদের উচ্চ আদালত বিচারপতিরা সংঘবদ্ধভাবে রাজনৈতিক মঞ্চ তৈরি করেছে এবং এই রাজনৈতিক মঞ্চে কারণে অকারণে সভা সমাবেশ করে যার যার মতো করে রাজনীতি শুরু করে দিয়েছেন। বন্ধুরা আমার, অত্যন্ত ভয়াবহ ভয়ঙ্কর বার্তা আপনারা দিয়েছেন। আপনারা যদি উচ্চ আদালতকে রাজনৈতিক মঞ্চ বানান, তাহলে নিম্ন আদালত হবে রাজনৈতিক খেলার মাঠ, আর দুদক তারও রাজনীতি শুরু করবে, কারণ তারও শপথবদ্ধ রাজনীতিবিদ। তিনি নাকি এরশাদের কথায় উঠতে হয় বসতে হয়। আমরা বলেছিলাম আপনাকে আর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতে হবে না। আমরা এই চেম্বার থেকে ওনাকে বের করে দিয়েছিলাম। ওনার রিটায়ারমেন্ট পর্যন্ত উনি আর বসতে পারেন নাই, উনি ওই মিন্টু রোডেই বসে থাকতেন।
সুপ্রিম কোর্টে যারা ভোট ডাকাতি করে আমাদের অধিকার হরণ করেছে ফকির দুলাল, তাদেরকে আপনারা গায়ের জোরে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান, বিভিন্ন সুপ্রিম কোর্টের অনুষ্ঠানে তাদেরকে আপনি ওয়াদা দেওয়ার পরও মাননীয় প্রধান বিচারপতি আপনি তাদেরকে বিভিন্নভাবে আপনি আপনার পাশে বসে বক্তৃতা করার সুযোগ দিচ্ছেন। আমরা অ্যাডহক কমিটির পক্ষ থেকে সর্বশেষ, যেহেতু আপনি একত্রিশে আগস্ট আপনার সর্বশেষ কর্মদিন, এই কর্মদিনে আমি আমরা চাই আপনি একজন সম্মানিত প্রধান বিচারপতি হিসাবে আমরা আপনাকে সম্বর্ধনা দিতে চাই অ্যাডহক কমিটির পক্ষ থেকে।